আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো নতুন বছরের প্রথম ভিডিওতে আপনাদেরকে জানাবো যে প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা আপনারা কবে পাবেন। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের দ্বিতীয় কিস্তির ভাতার টাকা ছাড় করার জন্য উপজেলা পর্যায় থেকে পেরোল প্রেরণ করা হয়েছে, অধিদপ্তর থেকে এটি অনুমোদন হচ্ছে। আশা করছি জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে আপনারা সকলেই ভাতার টাকা পাবেন। এভাবে স্পেসিফিকভাবে বলার সুযোগ নেই যে কোন উপজেলাতে কবে পাবেন। অনেকে জানতে চান যে অমুক উপজেলায় কবে পাবেন, অমুক উপজেলায় কবে ভাতার টাকা পাওয়া যাবে। তো বিষয়টা হচ্ছে যে এটি নির্ভর করে অধিদপ্তর থেকে কোন উপজেলার পেরোল আগে অনুমোদন করা হয়েছে, কোন উপজেলা আগে পেরোল প্রেরণ করেছে এবং অধিদপ্তর থেকে কাদের পেরোল আগে অনুমোদন করেছে। মানে অধিদপ্তর থেকে যেটা করে থাকে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা স্পেসিফিকভাবে অনুমোদন করে থাকে। তো অনুমোদনের সময় যারটা অনুমোদন আগে হয় তিনি আগে পাবেন। এজন্য স্পেসিফিকভাবে বলার কোনো সুযোগ নেই যে আপনি ভাতার টাকা কোন দিনে পাবেন। তবে এটা নিশ্চিত থাকুন, জানুয়ারি মাসের পনেরো তারিখের ভেতরে আপনারা দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের দ্বিতীয় কিস্তির ভাতার টাকা আপনারা সকলেই পাবেন। আর আপনারা অবশ্যই অবশ্যই এই সময়ে যারা ভাতার টাকা পায় তাদেরকে সিমটা অ্যাক্টিভ রাখতে বলবেন। অ্যাক্টিভ না থাকলে তিন মাস যদি কোনো সিম অ্যাক্টিভ না থাকে তাহলে সেটি ইনঅ্যাক্টিভ হিসাবে তার সেই মোবাইলে টাকা ঢোকে না, সেই বিকাশে কিংবা নগদে টাকা ঢোকে না, টাকাটা ফিরে আসে।
ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।